এটা তো রাজাকার, তাই না? স্বেচ্ছাসেবক, মাশাআল্লাহ। আজকে আপনাদের বুঝাই দিলাম, কতগুলা কতগুলা ফালতু লোক বলে না এই এই মুহূর্তে বাংলা ছাড় কি, হ্যাঁ, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। তো এই জন্যে আমি বললাম রাজাকার কারা কারা? স্বেচ্ছাসেবক। ওরা কিন্তু রাজাকার বলে গাল দিচ্ছে না, আমরা স্বেচ্ছাসেবক ইসলামের, জোরে কন ঠিক কিনা? আল্লাহর কোরআনের মাহফিলের স্বেচ্ছাসেবক। বাংলার জমিনে আল্লাহর কোরআনকে গালেফ করার জন্যে আমরা দরকার হলে রাজাকার গাল শুনবো, তবে আল্লাহর কোরআন থেকে এক মুহূর্তের জন্য আমরা সরবো না। জোরে কন ঠিক কিনা? কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এখন আপনারা বলেন, পর্দা কি সব সময় না মাঝে মাঝে? নামাজ কি সব সময় না মাঝে মাঝে? এ কথা বোঝা লাগবে, নামাজ কি সব সময় না মাঝে মাঝে? রোজা কি সব সময় না বছরে এক মাস? স্বামীর খেদমত কি সব সময় না স্বামী যখন চায়? আর পর্দা? এই ও আমিলুস সলেহা। আমার মায়েদের জন্য একটু বলতেছি, মায়েরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ মহিলা মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে ঢুকে আমার কলিজা ভরে গেছে, কলিজা ভরে গেছে। সবগুলা ফাতেমা হচ্ছে, সবগুলা ফাতেমা তৈরি হচ্ছে। সুবহানাল্লাহ কর না কেন? হ্যাঁ। তো এখন ফাতেমা বললেন, বাবা পর্দা যদি সব সময় করতে হয় তাহলে এই মুহূর্তে আপনাকে সাক্ষী রেখে আমি ফাতেমা পর্দার ভিতরে চলে গেলাম। সুবহানাল্লাহ বলতেছেন না? যেটা সব সময় করা লাগবে। এখন দাদি আর নাতনি, দাদি আর নাতনি বোঝেন না, দুইজন রাস্তা দিয়ে যাচ্ছে। দাদির বয়স হলো সত্তর বছর, দাদি বোরকা পড়ছে, আর নাতনির বয়স হলো আঠারো বছর, নাতনির গায়ে বোরকা নাই, একটা ওড়না আছে, তাও আবার গলার মাফলা বানাচ্ছে এরকম করে। আপনারা বলেন তো, রাস্তার যে যতগুলা মানুষ, বুড়া হোক যুবক হোক, এই সমস্ত মানুষ কার দিকে তাকাবে? দাদির দিকে না নাতনির দিকে? তো সেই দাদি বোরকা পরছে আর নাতনির গায়ে বোরকা নাই। একটা বুড়া মানুষ পর্যন্ত যুবতীর দিকে তাকায়, আর সেই যুবতীর গায়ে বোরকা নাই, যে বুড়ির দিকে বুড়াও তাকায় না, সেই বুড়ি বোরকা পরছে।
আমার এলাকায় মেয়ে মানুষেরা মরে গেলে পাঁচ কাপড় দেয়, আমার এলাকার কথা বলতেছি, পাঁচ কাপড় দিয়ে আবার খাটনিতে যখন লাশ লাগে ওই লাশটা আবার চাদর দিয়ে ঢাকে। ফেরেশতারা এসে ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ এই মেয়ে মানুষ যখন জীবিত আছিল গোটা পাড়ার লোক সবাই দেখছে, আর মরার পরে পাঁচ কাপড় দিয়ে এই চাদর দিয়ে খাটনি ঢাকলো, ব্যাপার কি? আল্লাহ বলতেছে, ফেরেশতা ওই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে মানে না রে, মরার পরে মানে রে, মরার পরে মানে রে, মরার পরে বুড়ি হলে। আপনি বলেন রাজশাহীর লোকেরা আমের দেশের লোক, পঞ্চাশ বছর আমের গাছের গোড়াত কেউ যদি বেড়া দেয়, পঞ্চাশ বছর হলো গাছের বয়স, তার গোড়া দিচ্ছে বেড়া। একজন জিজ্ঞাসা করে, কে রে ভাই বেড়া কেন? বলে গরু ছাগল যদি খায়। কে রে পাগলা, গরু ছাগল পঞ্চাশ বছর গাছের দিকে তাকাবেই না, তোর এখন ঠিক কিনা? বেড়া যদি দিবার চাও ওই যে লখ লখা পাতা বার আছে ওই ছোট গাছে বেড়া দাও। পর্দা যদি করবার চাও বুড়ি মানুষ পর্দা করা লাগবে না, কারণ বুড়ির দিকে বুড়াও তাকায় না, পর্দা করতে হবে যুবতী অবস্থায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মায়ের একটু মনোযোগ দিবেন। সঙ্গে সঙ্গে ফাতেমা পর্দার মধ্যে ঢুকে গেলেন। একদিন গভীর রাত্রে ফাতেমা হযরত আলীকে বুকের মধ্যে জাপটে ধরে কপালে একটা চুমা দিলেন। সোনালা বলেন, বউ যদি স্বামীকে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দেয়, স্বামী তখন কি করবি? মুখ গোমটা করে বসে থাকবি নাকি? আপনারা হয়তো, আমি এই ওয়াজ করার পরে একজন পাগলা আমাকে মোবাইল করে বলতেছে, হুজুর আপনিও কি আপনার বউ চুমা দেন? কি কথা! আহ, নবী আমার বসে আছে, ঘরের দরজা খুলে নবী দেখেন, আল্লাহর নবী। ইতিমধ্যে মা আয়েশা ঘরের মধ্যে ঢুকছে। আল্লাহ রাসূল আস্তে করে উঠে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। যেই দরজা বন্ধ করে দিয়েছে, উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা থরথর করে কাঁদতেছে। রাসূল বলে, আয়েশা কাঁদতেছো কেন? বলে, হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, আমি শুনছি। আর সেই নবীর ঘরে আমি যদি কোনো বেয়াদবি হয়, আল্লাহ রাসূল বললেন, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে, একজন নবীর। আয়েশা বলে, হুজুর একজন নবী মানে সেটা কোন নবী? আপনি তো সেই নবী। বলে, আমি সেই নবী ছিলাম রে যতক্ষণ দরজা খোলা ছিল, কিন্তু যেই দরজা বন্ধ হয়েছে আমি আর নবী নাই। তা আয়েশা বলে, তাহলে আপনি কি? বলে, আমি স্বামী, তুমি আমার বিবি। এখন নবীগিরি চলবি? আপনার বলেন, যত বড় আমি বক্তা হই, আমি যখন ওয়াজ করে বাড়ি যাই, বাড়ি যাই কি আমার বউয়ের ঘরে ঢুকে আমি হুজুরগিরি করি?
আল্লাহর নবী বললেন, এখন আমি নবী নাই, আমি হলাম স্বামী আর তুমি আমার বিবি। নবী দুইখানা হাত বাড়ায় দিলেন, সঙ্গে সঙ্গে মা আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকাইলেন। আল্লাহ রসুল আস্তে করে আয়েশার চুলের মধ্যে একটা চুমা দিয়া ডান হাতখানা দিয়ে বুকের মধ্যে একটা চাপ দিলেন। যেই বুকের মধ্যে চাপ দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, জিবরাইল যা যা আমার নবীর কাছে যাও আল্লাহর কোরআন নিয়ে। ফেরেশতা জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহ আমি তো আপনার কোরআন নিয়ে নবীর কাছে বারবার যাই, কিন্তু আজকে এমন করে বলার কারণ কি? আল্লাহ বলে, জিবরাইল, আমার নবী ঘরের মধ্যে এমন একটা আমল করতেছে যে আমলের কারণে আমি আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে গেছে। আপনার বলেন তো নবী ঘরের মধ্যে কি আমল করতেছে? এই, আপনার খালি নামাজ পড়েন আর দোয়া করেন, আল্লাহ জান্নাতে যেন হুর পায়, জান্নাতে যেন হুর পায়। বউ যদি বলে আমার স্বামী ভালো মানুষ না, আপনি জান্নাতে তো যাবার পারবেন না। জান্নাতে যাবার গেলে বউয়ের সার্টিফিকেট লাগবে। জোরে কারণ ঠিক কথা বলেন না কেন? কথা বলেন। ও হুর লিবি হুর, অতই সোজা। দেখেন ফেরেশতা জিবরাইল এসে বাহির থেকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর আপনি কি আমল করতেছেন আমি জিবরাইল জানি না, তবে আল্লাহ এত খুশি হয়ে গেছে, আল্লাহর আরশ পর্যন্ত খুশিতে লাফাইতেছে, আরশ পর্যন্ত খুশিতে টকবক করতেছে। তাহলে চিন্তা করে দেখেন কি আয়াত, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। মা ফাতেমা হযরত আলীর বুকের মধ্যে মাথা ঢুকাইছে, মাথা ঢোকানোর পরে কপাল একটা চুমু খাইছে। আলীও মাথার চুলে চুমু দিয়ে বললেন, ফাতেমা এত এত আদর করার পরে আমার বুকের মধ্যে মাথা ঢুকায় তুমি কাঁদতেছো, ব্যাপার কি? ফাতেমা বলে, স্বামী গো, আমার এই কান্না কোনো কষ্টের কান্না নয়, এই কান্না হলো আমার আনন্দের কান্না। আলী বললেন, কি আনন্দ? বলে, আমি আল্লাহর কাছে একটা দোয়া করছি, আজকে আল্লাহ সেই দোয়া আমার কবুল করছে। আলী বললেন, কি দোয়া করছো? বলে, দোয়া হলো আমি সবসময় আল্লাহকে বলতাম, আল্লাহ যে পর্দার মধ্যে আমি আসি এই পর্দার মধ্যে আমার মৃত্যু দিও। সবসময় দোয়া করছে, আল্লাহ আমি যে পর্দার মধ্যে আসি এই পর্দার মধ্যেই আমাকে মৃত্যু দিও। তো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে। আলী বলতে যে পাগলি, এত খুশির কথা যে সারা জীবন পর্দা করলো, পর্দার মধ্যেই তার মৃত্যু হবে, আনন্দ করো, কান্দ কেন? ফাতেমা বলে, স্বামী গো, সেই মৃত্যু কবে হবে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা, মৃত্যুর কথা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না, কে কখন মরবে এটা দুনিয়ার কেউ বলতে পারবে? এ জোরে পারবে? ফাতেমা বলতেছে, আল্লাহ যদি জানায় তাহলে বলতে পারবে। ও গো স্বামী, এই মুহূর্তে আল্লাহ পাক আমারে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে।
সঙ্গে সঙ্গে হযরত আলী মাটিতে পড়ে গেলেন। ফাতেমা মুসকে মুসকে হেসে স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমু দিলেন। স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমু দিলেন, দিয়ে বললেন, স্বামী গো, আমি জানি আপনার মতন জ্ঞানী কেউ নাই, আমি এটাও জানি আপনার মতন বীর কেউ নাই। আপনারা বলেন তো হযরত আলীর মতন জ্ঞানী কেউ ছিল? আল্লাহ রাসূল বলেছেন আমার চারজন সাহাবী এক নম্বর, নরমের এক নম্বর আবু বকর, গরমের এক নম্বর হযরত উমর, ধনির এক নম্বর ওসমান, আর জ্ঞানের এক নম্বর হযরত আলী। আজকে গভীর রাত্রে আমার মৃত্যু হবে, এই মৃত্যুর কথা শুনে একটা জ্ঞানী ব্যক্তি কোনোদিন কানতে কানতে এরকম পড়ে যাবে না। আপনি শুধু জ্ঞানী না, আপনি একটা বীর। আপনারা বলেন তো হযরত আলী কি ছিলেন? কেমন বীর? হ্যাঁ, কেমন বীর? আমাদের বীর আগে বলতেছিল না, দুই তিনজন হাত ধরে টেজের ওপর নিয়ে আসে, বীর এখন মাইক পায়া খেলা হবে খেলা হবে, খেরে পাগলা, খেলবার গেলে তোর মাজার বল থাকা লাগবে, তোর এখন কথা ঠিক কিনা? গতকাল রাত্রে সব ছেলেরা বুঝলেন বাংলাদেশ যখন ঠকলো, গতকাল রাত্রে ক্রিকেট খেলা আমরা ওয়াজ করে যাওয়ার সময় দেখতেছি সব কি করতেছে, বাংলা ওরকে জার্সি, বাংলাদেশের যে খেলোয়াড়ের জার্সি নাই, এই জার্সিগুলো সব আগুনে পুড়তেছে, আর চার জীবনে দেখবো না। একজন আবার আজকে ফেসবুকে দেখলাম নিজে জুতে দিয়ে নিজের গালো চল মারতেছে, আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখবো না, এই শালা রাত জেগে খেলা দেখলাম আর এরা ঠকলো। মাজাক বল নাই বারে, খেলবার গেলে মাজাক বল থাকা লাগবে, তোর কথা কন না খেলা হবে খেলা হবে, তো না খেলা পলালি কেন? হ্যাঁ, আর একটা স্বামী ওসমান কথায় কথায় বলতে খেলা হবে খেলা হবে, ও বাবা খেলা হবে। বীর বীর আসাদুল্লাহিল গালিব হযরত আলী, আল্লাহর দিনকে গালিব করার ব্যাপারে হযরত আলী ছিলেন সবচাইতে বড় বীর, আসাদুল্লাহ। জোরে আল্লাহু আকবার। এত বড় বীর হইয়া, এত বড় জ্ঞানী হইয়া আপনি কেন কাঁদতেছেন? আপনি কি বিশ্বাস করেন না আসলে যাইতে হবে? এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াতে আসলে যাওয়া লাগবে। আমি যখন বলবো আসলে, আপনারা বলবেন যাইতে হবে। সবাই বলবেন আসলে, যাই বলেননি থাকবেন? এটা একটা থাকার জায়গা হলো, এটা থাকার জায়গা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ও মুসলমান, ও কোরআন পাগল জনতা শোনো, এই দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুর না, দুনিয়া থাকার জায়গা না। যত বড় বিল্ডিং তৈরি করেন, এখন পাঁচতলা বিল্ডিং এর উপরে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল, ওরে তামানে গাঁত দিয়ে রাত নয়টার সময় বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাই।